জীবনে কোনোদিন লাভবান হতে পারে না। ইমানদার হয়ে বর্তমান জামানা ডক্টর আফিয়া সিদ্দিকার মতো ইমানদার হয়ে যায়। ওরে বাবা, কে সেই ডক্টর আফিয়া সিদ্দিকা ছিল? আমার বাংলাদেশের 90% মুসলমানেরা জানে না, তবে 10% ভালোভাবেই চিনে, ভালোভাবেই জানে। বাংলাদেশে বাড়ি না পাকিস্তানে বাড়ি, তবে আমেরিকায় তার পড়াশোনা। একাধারে আমেরিকার বড় বড় ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করনেওয়ালি এই নারী, স্নায়ু বিজ্ঞানী, সায়েন্টিস্ট, আবার একাধারে 30 পারা কোরআনের হাফেজা। চিল্লা পড়া যাবে কি মারহাবা? একাধারে বিজ্ঞানী, আবার আমেরিকার বড় বড় ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করনেওয়ালি নারী, আবার কোরআনের হাফেজা। যখন স্নায়ু বিজ্ঞানী হয়ে গেল, আমেরিকার বিজ্ঞানীদের মাথা বড় নষ্ট হয়ে গেল। এই মহিলারে থামাইয়া দেওয়া লাগবে, না হয় মুসলমানদের বড় উপকার করবে, আমাদের ক্ষতি সে করে ফেলতে পারে। পাকিস্তানের আর্মিদেরকে জানাইয়া দিল, এই মহিলাকে গ্রেপ্তার করে আমাদের হাতের মধ্যে দিয়া দাও, কারণ এই মহিলা জঙ্গি সংগঠন করে। চিল্লায় পড়া যাবে কি নাউজুবিল্লাহ? অথচ এর কোনো দোষ নাই। দোষ কি বলে পরে হিজাব। ডক্টর আফিয়া সিদ্দিকার দোষ কি বলে মুসলমান, এটা তার পরিচয়। ডক্টর আফিয়া সিদ্দিকার দোষ কি বলে তার দোষ হলো কেন সে ইসলাম নিয়ে কথা বলে, কেন ইসলামের পক্ষে নিজের জীবনটাকে পার করে দিতে চায়। এদের কথা হলো, আফিয়া আমাদের এলাকায় পড়লো, আমাদের কালচারে বড় হওয়ার কথা, হিজাব পরতে পারে না, সে নিকাব জীবনে কোনোদিন তার মাথার মধ্যে লাগাইতে পারে না। এদের চিন্তা হলো যত উলঙ্গ করা যাবে, যত উলঙ্গ হয়ে যাবে, তাইলে তো আমাদের কালচারের মতোই হয়ে যাবে। যখন দেখে তাদের কালচার মানে না, আমেরিকার পশ্চিমাদের মাথা বড় গরম হয়ে যায়। এই ডক্টর আফিয়ারে আমাদের হাতে তুলে দাও। পাকিস্তানের আর্মিরাও চিন্তা না করে তুলে দিল। 2003 সালে তারে এবং তার তিন সন্তানরে পাকিস্তানের করাচি থেকে উঠায় নিয়ে চলে গেল আমেরিকায়। আজ পর্যন্ত 86 বছরের জেল তারে দেওয়া হলো, কোনো রিজন নাই, কোনো কারণ নাই। তার একমাত্র কারণ তার মাথায় হিজাব। গত বছর ওনার পরের একটা লাইভ আমি দেখলাম, সাংবাদিকেরা প্রশ্ন করে, আফিয়ার অবস্থা কেমন জানায় দাও।
উনি আফিয়ার কথা বলতে গিয়া যখন এক এক করে বলতে লাগলো, আমার বোনটা আমেরিকার কারাগারের মধ্যে আছে। একদিন আমি দেখা করার জন্য যখন তার দরবারে চলে গেলাম, আমি তারে গিয়া বললাম, বোন রে, তুমি তো টর্চারের শিকার হয়ে গেলা। কয়, শুধু কি টর্চার, একটা দাঁতও আমার নাই, প্লাস দিয়ে দিয়া দাঁতগুলোকে উঠাইয়া ফেলা হয়েছে। শুধু তাই না, পৃথিবীর এমন কোন বড় বড় শাস্তি নাই আমারে দেওয়া হয় নাই। কোরআন বড় দামি কিতাব, কোরআনের একটা একটা পৃষ্ঠা ছিঁড়ে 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 আমার সামনে সাজিয়ে দিয়েছে, কয় পৃষ্ঠার উপর দিয়ে হেঁটে যাও। চোখের পানি ফালায়া ফালায়া কত রাতের বেলা আমি কান্না করেছি, আর আমার মাওলার দরবারে আমি বলছি, আল্লাহ গো, এত বড় পরীক্ষা তুমি আমায় দিয়েছ, আমার নিয়ত আছে তারেক বিন জিয়াদের মতো এক ভাই আমার দরবারে একদিন হাজির হয়ে যাবে, কিন্তু আমি চোখের পানি ফালায়া কান্না করি, কোনোদিন জানি আমার ভাই তারেক বিন জিয়াদের মতো আমার সামনে আইসা আমেরিকার এই অন্ধকারাচ্ছন্ন কারাগার থেকে আমারে বের করে নিয়ে যাবে। ও লক্ষ্মীপুরের মুসলমানেরা, ও কচুয়ার মুসলমানেরা, উজানির পাশের এলাকার মুসলমানেরা, হাশরের ময়দানে যদি আল্লাহ 200 কোটি মুসলমানদের পাশে দাঁড়া করায়া দেয়, আর এক পাশে এই বোন যদি দাঁড়ায় যায়, ডক্টর আফিয়া যদি বলে আমার কোনো দোষ নাই, আমেরিকার পশ্চিমারা কুকুরেরা আমারে কারাগারের মধ্যে নিয়ে গেল, 200 কোটি মুসলমানের অবদান কি আমি জানতে চাই। আল্লাহর কসম, ওদিন এই কথার জবাব একজনও দিতে পারবে না। পারবো না, পারবো না আমরা, এই জবাব নাই আমাদের। ওনার বোন বলে একটা পর্যায়ে আমাকে বলতে লাগলো, একদিন রাতের বেলা আমারে টর্চার করে করে দুর্বল বানায় ফেললো। 100-150 না 200 না।